আপনার এটা কি ক্যামেরা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আদর।
হ্যাঁ ভাই, এটা কি ক্যামেরা? হ্যাঁ,
আগের ভিডিওতে আমি বলেছিলাম যে Ride Share মূলত দুই ধরনের। প্রথম হচ্ছে যার যার নির্দিষ্ট এলাকায় স্ট্যান্ড থেকে কন্ট্রাক্ট ভিত্তিতে যাত্রী বহন বা Ride Share করা, পাশাপাশি স্ট্যান্ডে কিছু পার্সেল ডেলিভারি করা।
ব্লক করে ক্যামেরা বন্ধ আছে, সমস্যা নেই।
দ্বিতীয় নিয়ম হচ্ছে নির্দিষ্ট এলাকার কিছু রেগুলার যাত্রী প্রতিদিন বহন করা ও পাশাপাশি কিছু Ride Share অ্যাপ দিয়ে Ride Share করা। আমি মূলত দুই নিয়মেই Ride Share করে থাকি, আর এই দুই নিয়মের সংমিশ্রণে সারাদিনে করা রাইড শেয়ারের এই ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে পার্সেল ডেলিভারি ব্যতীত সবচাইতে popular ride sharing app Pathao drive ব্যবহার করে ও কন্ট্রাক্ট ভিত্তিক রাইড শেয়ারিং এর সংমিশ্রণে সকাল থেকে রাত পর্যন্ত একটানা শুধু Ride Share করলে সারাদিনে আসলে কত টাকা ইনকাম করা সম্ভব।
এখন প্রায় 9:30 বাজে। আমি চাইছিলাম আরো আগে বের হইতে, ঠান্ডার জন্য বের হই নাই, বাট এই টাইমে বের হইলাম। তারপর দেখতেছি প্রচন্ড পরিমাণে ঠান্ডা, জানি না ক্যামেরায় বোঝা যাইতেছে কিনা, প্রচন্ড কুয়াশা।
এই ইউটার্ন রাস্তায় কম বেশি প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সো এই ইউটার্নটা ক্রস করার সময় চোখ কান খোলা রাখা খুব সাবধানভাবে ক্রস করতে হয়। আমার বাসা থেকে সাইনবোর্ড স্ট্যান্ড খুবই কাছে, কিন্তু এই ইউটার্নের জন্য অনেকটা ঘূর্ণা পড়ে যায়। এই মুহূর্তে আমি যাচ্ছি সাইনবোর্ড স্ট্যান্ডে, যেহেতু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো স্ট্যান্ড ভিত্তিক ও Pathao অ্যাপ দিয়ে Ride Share করলে কত টাকা ইনকাম করা সম্ভব। সো এখন আমি যাচ্ছি সাইনবোর্ড স্ট্যান্ডে, সাইনবোর্ড স্ট্যান্ডে বসবো। এখন প্রায় 9:30 বাজে, সকালবেলা অফিস টাইম। এখন অফিসে যাত্রীগুলো পাবো। প্লাস আজকে যেহেতু বৃহস্পতিবার, শুক্র শনি সরকারি বন্ধ, তো এই বন্ধের দিন অনেকে গ্রামে বাড়ি যায় ঘুরতে। যারা ময়মনসিংহ যায় তারা এখান থেকে মহাখালী বাস স্ট্যান্ড যায়, অনেকে কমলাপুর যায়, অনেকে এখান থেকে সরাসরি বাইকে করে সাভারও চলে যায়। সো আমি চেষ্টা করবো ছোট ট্রিপগুলো ধরার জন্য, কারণ বড় ট্রিপগুলো ধরলে জ্যামে সারাদিন নষ্ট হয়ে যায় আর রাইড মারা যায় না। সো এখন আমি সাইনবোর্ড যাবো, ছোটখাটো একটা ট্রিপ নিয়ে বের হওয়ার চেষ্টা করব। দেখলাম হঠাৎ যে বাসটা দাঁড়ায় আছে, আমার পাশেও গাড়ি, আমি ডাইনে মোড় নিতে পারতেছি না। সো গাড়িটা স্লো করে এই যে আমি আস্তে করে ক্রস করলাম। এই রাস্তায় সব সময়, প্রায় সব সময় এই অ্যাক্সিডেন্টের ঝামেলাটা হয়ে থাকে, কারণ এখানে বাস, ট্রাক মানে খুব খারাপভাবে চাপায় রাখে, অনেকে ঘুরায়। তো একটু যদি বেখেয়ালিভাবে গাড়ি চালালেই এই রাস্তায় কম বেশি অ্যাক্সিডেন্ট হয়। আমি এই রাস্তায় আমার চোখের সামনে 2 মাসে অগণিত অনেক অ্যাক্সিডেন্ট দেখছি। ইনফ্যাক্ট যেদিন শেখ হাসিনা আসছিল আমাদের এই এলাকায়, তখনও ওই দিন একটা বাইকার অ্যাক্সিডেন্ট করছে, তার মাথা একদম মাটির সঙ্গে মিশে গেছিল। আমি অলরেডি চলে আসছি সাইনবোর্ড, আর এখন আমি সাইনবোর্ড স্ট্যান্ডে বাইকটা পার্ক করব। পার্ক করে যাত্রীর জন্য অপেক্ষা করব। বার্গেটিং এর পর যদি কোনো যাত্রী আমার ভাড়ার সাথে বনে, তো তাকে নিয়ে আমি রওনা হব, দেখি কাউকে পাওয়া যায় কিনা।
আলহামদুলিল্লাহ, আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই, আমি আমার প্রথম যাত্রী পেয়ে গেছি। ওনার বাসা সানারপাড় আর উনি সাইনবোর্ড স্ট্যান্ডের একজন রেগুলার যাত্রী। ওনার দোকান হচ্ছে বংশাল। উনি প্রতিদিনই সাইনবোর্ড থেকে বংশাল যাওয়া আসা করে। আজকে ওনাকে আমি নিয়ে যাব। উনি আমাকে বলল যে আজকে উনি প্রথমে যাবে ধোলাইপাড়, তারপর যাবে বংশাল। জিজ্ঞেস করলাম কেন? উনি বলল যে ওনার বাবু নাকি অনেক অসুস্থ, এই মুহূর্তে ধোলাইপাড় আছে, উনি বাবুকে দেখবে, দেখার পর উনি ওনার দোকান বংশালে যাবে।
গেলাম ভাই, আল্লাহ হাফেজ।
উনি যেহেতু সাইনবোর্ড স্ট্যান্ডের একজন রেগুলার প্যাসেঞ্জার, সো ভাড়ার বিষয়ে কোনো কথাই আমি ওনার সঙ্গে বলি নাই। উনি খুবই ভদ্র একজন মানুষ, আর উনি যে টাকা ভাড়া আমাকে দিবে অবশ্যই আমার লস হবে না, কারণ আমার থেকে ভাড়ার আইডিয়া ওনার আরও বেশি। সো ওনাকে নিয়ে আমি রওনা করলাম। এই মুহূর্তে আমার তেল দরকার, আমি 104 টাকার তেল ভরবো। আমার সারাদিনের আজকের ইনভেস্ট 104 টাকা। ওপরে আমি সম্পূর্ণ হিসাব আমি লেখা রাখবো। এখন 104 টাকার তেল ভরে আমি রওনা করব ওনাকে নামায় দেওয়ার জন্য। তেল ভরা শেষ, রওনা করলাম। ওনার বাবু নাকি অনেক অসুস্থ, সো দোকানে যাওয়ার আগে উনি ওনার বাবুর সঙ্গে দেখা করবে। আমি নিচে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর উনি যখন আবার আসবে, উনি আসলে আমি ওনাকে নিয়ে রওনা হব বংশালের উদ্দেশ্যে। সো এটা হচ্ছে শর্টকাট রাস্তা। যেহেতু আমি সাইনবোর্ড থেকে রওনা করছি, যাত্রাবাড়ি হয়ে আসতে হবে ধোলাইপাড়। সো আমি শর্টকাট রাস্তা দিয়ে আমি চলে গেলাম। অলরেডি প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি, এখন আমি যাব। উনি খুবই নার্ভাস ছিল আর খুবই টেনশনে ছিল, কারণ বাচ্চা অসুস্থ। সো ওনাকে এখন নামাবো, চলে আসছি, ওনাকে নামাই দিলাম, উনি এখন যাবে।
আচ্ছা দাঁড়ালাম। হ্যাঁ ভাইয়া চলে আসছে, এখন রওনা দেবো। ডান দিক দিয়ে বেরোবো ভাই? ডান দিক দিয়ে? আচ্ছা।
ধোলাইপাড়ের ভিতরে রাস্তাগুলো আমি চিনি না, বাট উনি চিনে। উনি এখন আমাকে গাইড করে আমাকে নিয়ে যাবে। ধোলাইপাড় থেকে বের হয়ে এখন সরাসরি চলে যাবো বংশাল। আমরা অলরেডি চলে আসছি বংশাল। এখন ভাড়া দেওয়ার পালা, দেখি কয় টাকা ভাড়া দেয়। উনি বৃষ্টি বৃষ্টি কি জানি বলতেছে, আমি বুঝতে পারতেছি না।
সাইনবোর্ডে বৃষ্টি পড়তেছিল, হ্যাঁ, সাইনবোর্ডে বৃষ্টি পড়তেছিল রোদ। এখন আবার গরম লাগা শুরু হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ ভাই, অনেক ধন্যবাদ।
উনি আমাকে 300 টাকা ভাড়া দিল। 300 টাকা ভাড়া খারাপ না। আমি যদি সাইনবোর্ড থেকে কাউকে ধোলাইপাড় নিয়ে যাই, সে আমাকে 150 টাকা দেবে। আবার ধোলাইপাড় থেকে বংশালে ভাড়া 150 টাকা। সো উনি যে টাকা দিচ্ছে একদম পারফেক্ট টাকা। তো আমি খুশি। প্রথম আজকে আমার ইনকাম 300 টাকা। এই যে ঠান্ডা বাতাস বুকে যেন না লাগে এই জন্য আমি এটা লাগাইছিলাম। এখন রোদ উঠে গেছে, প্রচন্ড গরম লাগতেছে। সো এটা খুলে ফেলতেছি, খুলে ব্যাগটা এখন আমি আমার বুকে লাগাবো।
রওনা হবো এখানে বসে একটা রাইড নেওয়ার জন্য।
বংশাল থেকে এক ভদ্রলোককে আমি রায়সা বাজার জজ করে নামাই দেই। তার খুবই তাড়া ছিল, আমি ফ্রিতেই তাকে নামাই দিছি, কোনো টাকা পয়সা নেই নেই। রায়সা বাজার হয়ে আমি নবপুর রোড দিয়ে আবার গুলিস্তান ঢুকতেছিলাম, সে অবস্থায় পুলিশ আমাকে ধরে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
ভাই, কাগজটা দেন তো।
বুঝিনি ভাই, সাইড করি।
কাগজটা দেখাচ্ছে করে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
হেলমেটটা খোলেন, হেলমেটটা খোলেন।
ও
ট্রাফিক পুলিশ আমার হেলমেটটা খুলে নিচে রাখতে বলল। আমি সুন্দরভাবে খুলে রাখছি, আপনারা সবাই দেখলেন। আশেপাশে অনেক নয়েজের কারণে আমাদের মধ্যে কথাগুলো ভালোভাবে রেকর্ড হয় নাই, এজন্য আমাদের মধ্যে কি কি কথা হয়েছে এগুলো আমি আপনাদেরকে বলতেছি। Ride Share করতে গেলে ভাই সবসময় পুলিশ জ্বালায়, সবসময় পুলিশ জ্বালায়, কারণ Ride Share করতে গেলে এক এক সাইডে দাঁড়াইতে হয়। তারা এসে বলে যে এটা রং রোড, আবার বলে যে এটা নো পার্কিং এরিয়া, মামলা দিয়ে দিয়ে অনেক ঝামেলা, আমার সাথে পুলিশের অনেক ঝামেলা হয়। যাই হোক, ওনার সাথে আমার কি কি কথা হয়েছে আমি বলি। উনি বলতেছে ভাইজান কি করেন? আমি বললাম যে ভাই Ride Share করি। তো বলতেছে Ride Share করেন খুব ভালো কথা, আপনি কেন রং রোডে আসছেন? আমি বললাম যে ভাই আমি শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে পাশ করছি, আর আমার মামার বাসা লক্ষ্মীবাজার। আমি বিগত 6 বছর যাবৎ এই রাস্তা দিয়ে বাইক দিয়ে চলাফেরা করি। আজ পর্যন্ত কোনো সার্জেন আমাকে বলে নাই যেটা রং রোড। ইনফ্যাক্ট আমি মাত্র রায়সা বাজার থেকে আসতেছি, আসার পথে এই রোডের ভিতরে 4টা সার্জেনের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার কেউ আটকায় নাই, বলে নাই, ধরে নাই যে এটা রং রোড, ঢুইকো না। কারণ আপনি বলতেছেন তো ভাই এই রোডটা রং রোড কবে থেকে হয়েছে? উনি বলতেছে যে 2 সপ্তাহ যাবৎ এই রোডে আমরা কাটা বিছায় রাখছি। গুলিস্তান থেকে রায়সা বাজারে এই রোড দিয়ে শুধু গাড়ি ঢুকতে পারবে, বাট রায়সা বাজার থেকে গুলিস্তানে নাকি এই রোড দিয়ে কোনো গাড়ি আসতে পারবে না। তো বললাম যে ভাই আমি ভুল করছি, আমি জানতাম না এই কথাটা, কারণ আমি কয়দিন যাবত এই রোডে ঢুকতেছি না, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। ভাই আপনি তো রং রোডে আসছেন, আপনাকে এখন 6000 টাকা মামলা দেবো। আমি বললাম যে ভাই রং রোডের মামলা 6000 টাকা না, রং রোডের মামলা আমি জানি 1200 টাকা, আর রেকার বিল 600 টাকা, তো আমি ভুল করছি, আমাকে মাফ করে দেন। তো বলতেছে যে দেখেন সকাল সকাল মাফ করতে পারুম না, আপনি 200 টাকা দেন, আমি নাস্তা করবো। তো আমি বললাম যে ভাই আমি মাত্র 300 টাকাটা টিপ মারছি, আমার কাছে এত টাকা নাই, আপনি চাইলে 100 টাকা রাখতে পারেন। উনি বলতেছে যে আমি 100 টাকা নিতে পারবো না, আমার 200 টাকাই দেওয়া লাগবো। তো আমি বললাম যে ভাই আপনি 100 টাকা রাখেন, যদি না রাখেন আপনার মামলা দিয়ে দেন। তারপর উনি 100 টাকা নিল। নেওয়ার পর আমি হেলমেটটা পরলাম, পরার পর উনি আমার ক্যামেরা দেখে বলতেছে এটা কি ক্যামেরা? আমি বললাম যে হ্যাঁ ক্যামেরা, ব্লগ করি। তারপরে ওনার আশ্বাস দিলাম যে সমস্যা নাই, সমস্যা নাই, ক্যামেরা বন্ধ আছে, কিন্তু অ্যাকচুয়ালি ক্যামেরা চলতেছে।
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
আপনার এটা কি ক্যামেরা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্লক করি ভাই, তাহলে বন্ধ আছে, সমস্যা নেই ভাই।
এটা কি ক্যামেরা?
এনে দেওয়া যাবো না।
না, আমি আপনারা
আমি যেমন পল্টন যেমন যেমন।
না না না, দলে মামলা দিবে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আমি সবসময় এখানে যাতায়াত করি, কখনো আমার কোনো পুলিশ বলে না এটা রং রোড। যাক উনি আমাকে ধরলো, 4000 টাকা মামলার ভয় দেখাইলো, দেখায় আমার থেকে 100 টাকা নিয়ে গেল। একটা জায়গা পেয়ে গেছি, উনি চলে গেলে এখানে আমি বসবো। যাক পুলিশ 100 টাকা নিল, বহুতক্ষণ যাবত দাঁড়ায় আছি, দেখি অ্যাপটা অন করে কিছু পাই কিনা।
আমি আধা ঘন্টার উপর দাঁড়াইছিলাম, অ্যাপে কোনো কল নাই, কোনো কাস্টমার নাই। একজন আসছে, উনি বসুন্ধরা আবাসিক এলাকার বড় মসজিদের দিকে যাবে, যমুনা ফিউচার পার্ক থেকে আনুমানিক 3 কিলোমিটার ভিতরে। যেভাবেই হোক ওনাকে আমি কনভিন্স করে ভাড়াটা বার্গেটিং করে ওনাকে আমি নিয়ে যাব। আর এই বার্গেটিং সিস্টেমটাকেই বলা হয় কন্ট্যাক্ট ভিত্তিক রাইড শেয়ারিং।
ভাড়া কত ভাই? 300 দিন হবে?
250 টাকা নেন।
হ্যাঁ 300 দিন ভাই, রাস্তা অনেক জ্যাম।
250।
আমি একটা ম্যাপ দেখে আইডিয়া করে বলছি, ম্যাপের হিসাবে ভাড়া আছে 400, আমি এটা আইডিয়া করে 300 বলছি।
আর 20 টাকা কম দেন, 8 টাকা
300 লেন আমি চলে যাই, আসেন হবে?
শুনলাম সুন্দর।
বিসমিল্লাহ। ধন্যবাদ।
এখন আমি যে ওনাকে নিলাম, পিছনে একজন লোক বলতেছে ভাই ঠকে গেছেন, তো ওনাকে বললাম ভাই 300 ঠিক আছে?
300 ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে।
ভাই, একটু সাইড করলে আমি বেরিয়ে যাম। আইসি আলহামদুলিল্লাহ।
উনি যে লোকেশনে যাবে ওই লোকেশনটা মোবাইলে সেট করে আমি এই যে পাশের বাইকের বাইক থেকে বিদায় নিয়ে আমি ওনাকে নিয়ে রওনা করে দিলাম। তো রওনা হয়ে গেলাম। রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল। এখন আমি বর্তমানে আছি 7 রাস্তার উপর, খিলগাঁও ফ্লাইওভার। এখন একমাত্র এখানেই জ্যাম নাই, আর বাকি সব রাস্তা প্রচন্ড পরিমাণে জ্যাম।
আমি এই মুহূর্তে আছি বনানী। বনানীতে প্রচন্ড পরিমাণে জ্যাম, আসলে সারা রাস্তায় জ্যাম। জ্যামের কারণে খুবই খারাপ লাগতেছিল। তো এই রোডটা ক্রস করলেই এই যে কুড়িল বিশ্ব রোড, এটা খুব খালি। এখন এই কুড়িল বিশ্ব রোডের যে ফ্লাইওভারটা, ইউটার্ন দিয়ে আমি যমুনা ফিউচার পার্কের রাস্তায় নামবো। তারপর যমুনা ফিউচার পার্কের ভিতর দিয়ে আমি চলে যাব বসুন্ধরা বড় মসজিদ। তো রাস্তাটা খুবই সুন্দর, সবসময় যাতায়াত করি। তারপর একটা ভয় থাকে, যেহেতু মাওয়া রাস্তার মতন এটা অনেক বড় একটা রাস্তা, এখানেও দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আমি এই রাস্তায় এখনো কোনো দুর্ঘটনা দেখি নাই, কিন্তু শুনছি যে এই রাস্তায় সচরাচর নাকি অনেক দুর্ঘটনা ঘটে থাকে। সো এই রাস্তায় আসলে আমার একটু ভয় করে, বাট এই রাস্তায় একটু স্পিডে গাড়ি চালাইতে খুব ভালো লাগে। বাইকের তেল বাঁচানোর একটা টেকনিক হচ্ছে, যখন আপনার বাইকটা খুব স্পিডে রান করবে অথবা উপরের কোনো ব্রিজ থেকে নামবে, তখন আপনি বাইকের ক্লাচটা ধরে রাখবেন। এতে বাইকটা নিউট্রাল হয়ে যাবে এবং বাইকটা তার নিজস্ব গতিতে নামতে থাকবে। যেহেতু আপনি কোনো অ্যাক্সিলেটর দিতেছেন না বা পিক আপ দিতেছেন না, সো বাইকের তেল কোনো খরচ হবে না। তো এটা বাইকের তেল বাঁচানোর একটা টেকনিক। আমার বাইক মূলত 35 কিলোমিটার দেয় 1 লিটারে। তো আমি এই টেকনিক ব্যবহার করে মাঝে মাঝে 45 প্লাস মাইলেজ পাই 1 লিটারে।
ফ্লাইওভার থেকে আমার ল্যান্ডিংটা খুব ভালোভাবে হলেও আমি এখান থেকে খুব খারাপ একটা জ্যামে আটকে যাই। এই ফ্লাইওভার থেকে আমার বসুন্ধরা বড় মসজিদ যাইতে সময় লাগছে প্রায় ৪৫ মিনিট। প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল। আর আমার প্যাসেঞ্জার যিনি ছিলেন পিছনে, ভদ্রলোক বলতেছিল যে ভাই আমার পক্ষে হাইটা যাওয়া সম্ভব না, আমার পায়ে ব্যথা আছে, আপনি একটু কষ্ট করে আমাকে দিয়ে আসেন। তো যমুনা ফিউচার পার্কের এখানে আমি ভিডিও করছিলাম, ওইখানের সার্জেন্ট পুলিশ ভিডিওটা পরে ডিলিট করে দিছে, এই জন্য ফুটেজটা এখানে নাই। তো প্রচন্ড জ্যাম ঠেলা আমি অ্যাট লাস্ট ওনাকে পৌঁছাই দিতে পারছি। পৌঁছা দেওয়ার পর উনি আমাকে টাকা দিল। অ্যাকচুয়ালি আমার কাছে তখন ভাঙতি ছিল না, ভাড়া ছিল ৩০০ টাকা, আমার কাছে ভাঙতি ছিল না। তো উনি ওনার পকেট থেকে অনেক খুচরা টুচরা টাকা বের করে উনি ৩০০ টাকা মিলাইছে, মিলাইয়া আমাকে ৩০০ টাকা দিছে। তো আমি আবার টাকাটা নিয়ে গুনলাম যে অ্যাকচুয়ালি টাকাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, কষ্ট দিলাম ভাই, আসি, আসসালামু আলাইকুম।
আমি মনে মনে একটু হাসলাম। তো টাকাটা নেওয়ার পর আমার পিছনে একটা মসজিদ ছিল, আমি জোহরের নামাজটা ওই মসজিদে পড়ে ফেলি। পড়ার পর আমি আবার বাইকটা নিয়ে বের হয়ে যাই। বের হয়ে আবার যমুনা ফিউচার পার্কের সামনে যখন যাই তখন আবার আরেকটা অ্যাপে কল আসে, মানে Pathao অ্যাপে একটা কল আসে। আমি ঠিক যেই মসজিদে নামাজ পড়ছি ওই মসজিদ থেকেই একজন আমাকে অ্যাপে কল দিছে। তো কলটা রিসিভ করে আমি বললাম যে ভাইয়া আমি আসতেছি। তো প্রচন্ড জ্যাম ছিল, তো প্রায় ১৫ মিনিট লাগছে আমার আসতে। উনিও রাগ করে নাই, কারণ উনিও বুঝতে পারছে যে জ্যাম ছিল।
আমি যেহেতু কন্ট্যাক্টেও Ride Share করি, অ্যাপেও Ride Share করি, আজকে এটা আমার অ্যাপের ফার্স্ট প্যাসেঞ্জার, সম্ভবত কারণ বাজার দিকে যাবে, আমি ঠিক খেয়াল করিনি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। তার লোকেশনটা কোথায় আমি ঠিক দেখি নাই, আমি এতক্ষণ এখানে ছিলাম, মাত্র বের হয়েছি আর কল আসছে। বসেন।
কলটা অ্যাকসেপ্ট করার সময় আমি খেয়াল করি নাই যে উনি কোথায় নামবে। পরে আমি চেক করে দেখলাম যে উনি শান্তিনিকেতনের ৫ নাম্বার গলিতে নামবে। রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল, জ্যাম ঠেলা আমি ওনাকে নিকেতনে নিয়ে আসছি। এখন নিকেতনের ভিতরে ঢুকলাম এবং ৫ নাম্বার গলিতে ওনাকে নামাই দিব।
ভাঙতি উনি আমাকে দিয়ে গেল 150 টাকা। প্রথম টিপটা মারলাম 300 টাকা, 100 টাকা পুলিশ নিয়ে গেল। পরের টিপটা মারলাম 300 টাকা, আর এখন হচ্ছে 150 টাকা।
ওনার থেকে 155 টাকা নেওয়ার কিছুক্ষণের মধ্যেই আরেকটা কল চলে আসে। মেরুল বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটিতে উনি যাবে। তো ওনার লোকেশন আমার থেকে 200 মিটার দূরে। উনি আমাকে কল করছে, ওনার নাকি খুব আর্জেন্ট, 10 মিনিটের মধ্যে নাকি ওনার একটা মিটিং স্টার্ট হবে, ইমার্জেন্সি ওনাকে দিয়ে আসতে হবে। সো খুব তাড়াহুড়া করে নামাই দিয়ে আসছি ওনাকে। খুব ভয়ে ছিলাম যেন অ্যাক্সিডেন্ট না হয়। এই যে অলরেডি চলে আসছি, ভাড়াটা বললাম।
এখানে আসছে 31 টাকা, 31 টাকা 96 পয়সা, সমস্যা নেই। আপনার ভাঙতি তো মনে হয় না আছে, দাঁড়ান দেখতেছি। আছে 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 আছে। হ্যাঁ, আপনার সামনে আসছে। ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি গাড়িটা জাস্ট টান দেওয়ার সামনে নিব, আর একটা কল আসছে।
28 টাকা
এই কলটা ব্র্যাক ইউনিভার্সিটির ভিতর থেকে আসছে, একটা ছেলে আইডি থেকে আসছে। ওই ছেলে আমাকে কল দিয়ে বললো যে ভাইয়া কোথায় আছেন? আমি বললাম যে আমি ব্র্যাকের সামনেই আছি, মেইন গেটে তো দাঁড়াতে দিবে না, আমি একটু সাইড হয়ে দাঁড়াইতেছি, আপনি আসেন। তো ছেলে আমাকে বললো যে ভাইয়া আমি আসতেছি, 5 মিনিট লাগবে। তো ছেলের সঙ্গে আবার একটা মেয়ে বান্ধবী নিয়ে আসছে। এখন আমি খুব কনফিউজড যে ছেলে যাবে নাকি মেয়ে যাবে, কারণ আমার ওয়াইফ মেয়ে উঠাইতে না করছে, আর আমার Pathao অ্যাপ থেকে আমি কোনো রাইড ক্যান্সেল করতে পারি না, কিভাবে করতে হয় আমি জানি না। এখন আমি বললাম ওনাদের যে ভাই আমি তো মেয়ে নিতে পারবো না। ওনারা বলতেছে ভাইয়া আমার খুব আর্জেন্ট। মেয়ে বলতেছে আপনি আমাকে আপন ছোট বোন ভাই বানিয়ে যান।
কতক্ষণ লাগবে?
দেখতেছি গুগল ম্যাপ বলতেছে 15 মিনিট, কারণ রাস্তা অনেক জ্যাম, এখন কম বেশি হইতে পারে।
ও আচ্ছা।
এই আপু হোটেলের শেরাটনের সামনে নামবে, আর ওনার হাজবেন্ড বারবার কল দিয়ে জিজ্ঞেস করতেছে আসতে কতক্ষণ লাগবে। তো উনি আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়া একটা আইডিয়া করে বলতে পারবেন যে এখান থেকে যাইতে কতক্ষণ লাগবে? তো আমরা ছিলাম গুলশান 1-এ। তো আমি গুগল ম্যাপ চেক করে বললাম যে গুগল ম্যাপ বলতেছে আনুমানিক যাইতে লাগবে 15 মিনিট, কিন্তু রাস্তায় প্রচন্ড জ্যাম, অ্যাকচুয়ালি বলতে পারবো না।
আপু দাঁড়ান দেখতেছি, 120। জি ধন্যবাদ। সচরাচর আমি একদমই মেয়ে কাস্টমার উঠাই না, নিষেধ আছে তো আমার ওয়াইফের।
না, আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে নাই।
সমস্যা না, 120, 120 না বললাম আমি একদমই মেয়ে কাস্টমার উঠাই না, আমার ওয়াইফের নিষেধ আছে আর কি। তাই আপনার যে রিকোয়েস্ট আসছে এটা ছেলে আইডি থেকে আসছিল, এই জন্য অ্যাকসেপ্ট করছে।
ও আচ্ছা আচ্ছা।
আর আমার এখান থেকে বাতিল করার কোনো অপশন নেই, সমস্যা নেই। ধন্যবাদ আপু।
যাক, এই বোনটাকে নেওয়ার পর থেকে টাকা পরিমাণ হইলো আনুমানিক 100। ও আরেকটা রিকোয়েস্ট চলে আসছে সায়দাবাদ, মাশাআল্লাহ। আমি ওইদিকে গেলে আমার জন্য ভালো হয়। আমি তো উনি এইখানেই আছে, এখানেই আছে, উনি এইখানেই আছে রোডে। আজকে বউ রাতে মার খেতে যাবো, বুঝছেন? বউ না করছে মায়া কাজটা উড়াইতে, উড়াইছি, আবার এটা ভিডিও হইছে। আজকে কপালে মাইর আছে, আমার একদম না করছে উড়াইছে। আমি রিকোয়েস্ট পাঠাইছি ছেলে আইডি থেকে, হ্যাঁ সবটারে ছেলে আইডি থেকে রিকোয়েস্ট হয়েছে। আমি যে মাইয়া, মানে সবটা ভিডিও হয়েছে ভাই। আয় হাই রে, মায়ের তো কপালে একটা পড়তো না ভাই, একটা কপাল তো পড়তো না। আজকে আপনার বাসায় গেলে বাস দেওয়া দেবো আমারে। আমি মাইয়া কোনো সময় কোনো মাইয়া আইলে আমি কই না, মেয়ে কাজটা উঠাই না। একটা ছেলে রিকোয়েস্ট দিচ্ছে, অ্যাকসেপ্ট করছি, প্রায় আধা ঘন্টা দাঁড়ায় ছিলাম। আমি যদি না লই আমার টাকাটা লস, আর ৫,০০০ টাকা কাটা কোনো অপশন নেই। কি করবো লই আরেকটা আইসে, এখন দিয়ে কই যায়, এই চলে আসছে আপনি, হ্যাঁ লই গেছি। ও আচ্ছা, সায়দাবাদ বাস টার্মিনাল তাই তো? ওকে, এখান থেকে মহা প্রচন্ড জ্যাম, জ্যামে বসে আছি।
এর ভেতরে দুইটা পাসপোর্ট এখনো।
259। হেলমেটটা এভাবে আমার অনেক হেলমেট হারাইছে, এভাবে আমার অনেক হেলমেট হারাইছে। আর একটা রিকোয়েস্ট আসছে, অ্যাকসেপ্ট করলাম। কাস্টমার নাকি আসতেছে আমার কাছে, দেখি।
এই মুহূর্তে আমার অ্যাপে যে কাস্টমারের কলটা আসছে, উনি খুবই ভালো একটা মানুষ, বডি বিল্ডার। ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে এই রাইডের মাধ্যমে। উনি এখন যাবে বাসাবো বৌদ্ধ মন্দির, ওখান থেকে একটা পার্সেল রিসিভ করবে। তো পার্সেল রিসিভ করার পর উনি কন্টাক্টে আমার সাথে আবার যাবে উত্তর বাড্ডা। উনি আমার পার্সোনাল মোবাইল নাম্বারটা রেখে দিয়েছে, বলছে যে ভাইয়া আপনাকে আমার খুব ভালো লাগছে, যখন আবার লাগবে আমি অবশ্যই আপনাকে কল করবো। লোকটা খুব ভালো ছিল ভাই, লোকটা খুব ভালো ছিল।
যাবেন কোথায়? বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দির, আচ্ছা শুরু করলাম, বিসমিল্লাহ।
এই রাস্তাতেও প্রচন্ড জ্যাম, জ্যাম ঠেলে অনেক কষ্টে ওনাকে নিয়ে গেছি।
কাস্টমারকে নিয়ে আসলাম, উনি একটা পার্সেল রিসিভ করবে। তো এখানে আমার ভাড়া আসছে 70 টাকা, শুধু 70 টাকা। এখন উনি বলতেছে যে অ্যাপ বাদে কন্টাক্টে আমি যেন ওনাকে উত্তর বাড্ডা নিয়ে যাই। এখন আমি গুগল ম্যাপে দেখব যে এখান থেকে উত্তর বাড্ডা কন্টাক্টে ভাড়া হইতেছে 7 × 20। ক্যামেরাতে একদমই চার্জ নাই, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, আমি আবার চালু করলাম।
আমি ওই মুহূর্তে যে লোকেশনে ছিলাম ওই লোকেশন থেকে উত্তরবাড্ডার দূরত্ব 7.2 কিলোমিটার। কন্ট্যাক্ট ভিত্তিক Ride Share করার নিয়ম হচ্ছে প্রতি কিলোমিটারে 20 টাকা করে হিসাব করা। তো আমি যদি 20 টাকা করে হিসাব করি তাহলে আমার ভাড়া আসে 144 টাকা। তো ওনাকে আমি এখন বলবো যে আমার ভাড়া আসবে 144 টাকা।
আর ভিডিও মনে হয় না শ্যুট করতে পারবো। আমি দেখি ফোনের মাধ্যমে যতগুলো ভিডিও শ্যুট করতে পারি, যতগুলো রাইড শেষ করবো ফোনের মাধ্যমে শ্যুট করে বাকি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো।
এই ভাইকে উত্তরবাড্ডা নামা দেওয়ার পর উনি আমাকে সব মিলাইয়া দিল 270 টাকার ভাড়া। আগে ছিল 70 টাকা আর এখন দিছে 200 টাকা। আমি বললাম যে ভাই আমাকে 150 টাকা দিলেই হইব, এখনকার কন্ট্যাক্টের ভাড়া বেশি দেওয়া লাগবে না। উনি বলতেছে যে না ভাই আমি খুশি হয়ে দিয়েছি, কারণ অনেক জ্যাম ছিল আর আপনি খুব ভালোভাবে নিয়ে আসছেন। তো ওনাকে ছাইড়া দেওয়ার আনুমানিক 20 মিনিট পর একটা ভদ্রলোক আসছে, বলতেছে এক্সকিউজ মি ভাইয়া, আপনি কিছু মনে না করলে একটা কথা বলতে পারি? আমাকে হ্যাঁ অবভিয়াসলি বলেন। বলতেছে আপনি Ride Share করেন? আমি বললাম হ্যাঁ Ride Share করি। এখন উনি বললো আমাকে দেখলে নাকি মনে হয় না আমি Ride Share করি। যাই হোক, উনি যাবে সদরঘাট, ওনার লঞ্চ হচ্ছে 8:10-এ, আর এই মুহূর্তে বাজে 7:10। তো আমি কি 1 ঘন্টার মধ্যে ওনার সদরঘাট পৌঁছে দিতে পারবো কিনা উনি আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম যে ভাই রাস্তায় টু মাচ জ্যাম, এখন এত কম সময় সম্ভব না, তারপর আমি চেষ্টা করব আপনাকে নামায় দেওয়ার। ওনাকে নিলাম, ওনাকে নিয়ে অনেক জ্যাম হয়ে আমি 8:15-তে সদরঘাট আসছি। উনিও আমাকে 270 টাকা ভাড়া দিছে। তা আমি কন্ট্যাক্ট করছিলাম 240 টাকায়, উনি আমাকে 70 টাকা দিয়ে বলছে যে আপনি ভাই অনেক কষ্ট করছেন, আপনি টাকাটা রাখেন। তো সদরঘাট থেকে ওনাকে ছাইড়া দিলাম, তারপর উনি চলে গেল। আমি আবার সদরঘাট স্ট্যান্ডে বসলাম। সদরঘাট স্ট্যান্ডের সাথে আমাদের স্ট্যান্ড মানে সাইনবোর্ড স্ট্যান্ডের খুব একটা ভালো সম্পর্ক, ফ্রেন্ডলি বন্ধুত্ব সম্পর্ক। তো ওইখান থেকে একটা টিপ আমাকে দিল, সায়দাবাদ যাবে 200 টাকা। ওই সায়দাবাদ টিপটা আমি নিয়ে গেলাম, নিয়ে সায়দাবাদ ওনাকে নামাই দিলাম। উনি পরিচয় দিল উনি নাকি টুরিস্ট, উনি টুরিস্ট, এখন কি টুরিস্ট আমি বলতে পারি না, উনি জাস্ট পরিচয় দিয়েছে উনি টুরিস্ট। ওকে, তো আমি নামাই দিছি, নামায়া বাসা থেকে চলে গেছি।
হ্যাঁ ভিতর দিয়েছি, যাক সমস্যা নাই, অনেক ধন্যবাদ ভাই, সাবধানে যান, আল্লাহ হাফেজ। যাক এটা হয়তো বা আমার লাস্ট টিপ। এক দোকান থেকে আবার ক্যামেরাটা হালকা চার্জ দিতে পারছি।
দেখি আর পাই কিনা কোনো রাইড।
আজকে সারাদিন Ride Share করে কয় টাকা ইনকাম করতে পারলাম সেটা এখন হিসাব করব। ফার্স্ট টিপে পাইলাম 300 টাকা, ওই যে পুলিশ 100 টাকা নিয়ে গেল, ওই হিসাব বাদ আমি কয় টাকা ইনকাম হইলো এখন সেই হিসাবটা করব, মোট কয় টাকা রাইড মারতে পারছি। সেকেন্ড যে টিপটাতে পাইলাম 300 টাকা, বসুন্ধরা যেটা নিয়ে গেলাম। এরপরে যে টিপটা ওটাতে পাইলাম 155 টাকা। একটা ছোটো টিপ মারলাম এমার্জেন্সি, ওটা 30 টাকা। একটা মেয়েকে নিয়ে গেলাম, ওটাতে 120 টাকা। 260 টাকা একটা টিপ মারলাম। এরপরে মারলাম 270 টাকা। আরেকটা 270 টাকা মারলাম যাকে আমি সদরঘাট নিয়ে গেছি, আর সদরঘাট থেকে 200 টাকা দিয়ে সায়দাবাদ নামিয়ে গেছি। এটা বললাম না টুরিস্ট। তো আজকের আমার ইনকাম হচ্ছে 1905 টাকা। 2 3 4 5 6 7 8 9 10 11 12 1350 60 70 80 90 1400 20 30 35। তো 1435 টাকা আজকে আমার ইনকাম। আজকে আমি সারাদিন Ride Share করে ইনকাম করলাম 1905 টাকা, যার মধ্যে পুলিশকে দিছি 100 টাকা, 70 টাকার ভাত খাইছি, 20 টাকার চা খাইছি, আর 20 টাকার সদরঘাট স্ট্যান্ডে দিছি। সো এই মুহূর্তে আমার কাছে আছে 1435 টাকা। তো 260 টাকার তেল আমি রানিংয়ে অ্যাপে ভরছিলাম, প্লাস সকালে আমি 104 টাকা তেল ভরছি। সো দেখা যাচ্ছে যে 364 টাকা ইনভেস্ট করে আজকে আমার প্রফিট 1435 টাকা। সকালে আমি 104 টাকা আমি আমার পকেট থেকে ইনভেস্ট করি এবং কাস্টমারদের থেকে যে ভাড়া পাইছি ওইখান থেকে 260 টাকা ইনভেস্ট করি। মোট 364 টাকা ইনভেস্ট করে আমার 1435 টাকা প্রফিট হয়েছে। যারা বলে রাইড শেয়ারে টাকা নেই, অ্যাকচুয়ালি রাইড শেয়ারে টাকা আছে, বাট খুব কষ্ট করতে হয়। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই রিকোয়েস্ট করব এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহ দেয় নতুন একটা ভিডিও তৈরি করার জন্য। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।